আগের পর্বে আপনারা দেখেছিলেন হালং বেতে ক্রুজে পৌঁছার পর আমরা দুপুরে লাঞ্চ সেরে we were listing our activities. আমাদের অ্যাক্টিভিটি লিস্টের ফার্স্ট প্রায়োরিটি ছিল টিটপ আইল্যান্ড এক্সপ্লোর করা। তাই লাঞ্চের কিছুক্ষণ পরেই ক্রুজ থেকে টিটপ আইল্যান্ডে নিয়ে যাওয়ার জন্য ছোট একটি বোট চলে আসলো। আমরা সবাই খুবই এক্সাইটেড ছিলাম, বিশেষ করে আমার হাজব্যান্ড আর গাইড যিনি, উনি আমার হাজব্যান্ডের সাথে এত কম সময়ের মধ্যে দুজনের মধ্যে এতটা ইন্টিমেসি দেখে আমি অনেকটাই অবাক হলাম। যাই হোক, এখানে কথা না বাড়িয়ে চলুন আপনাদেরকেও নিয়ে যাই টিটপ আইল্যান্ডে।
We don't talk anymore. We don't talk anymore. We don't talk anymore like we used to do. We don't love anymore. What was all of it for? Ooh, we don't talk anymore like we used to do. I just heard you found the one you've been looking for. I wish I would have known that wasn't me. 'Cause even after all this time, I still want.
চলে আসলাম আমাদের কাঙ্ক্ষিত ডেস্টিনেশনে টিটপ আইল্যান্ডে। যেহেতু আমাদের হাতে সময় কম ছিল, সন্ধ্যার আগেই ব্যাক করতে হবে, তাই মোটামুটি ঘোরাঘুরির জন্য টাইমটা ফিক্স করাই ছিল। সেজন্য বোট থেকে নেমে কেউ সময় নষ্ট না করেই যে যার মতো ছড়িয়ে গেল টিটপ আইল্যান্ডে ঘোরাঘুরি করতে। আইল্যান্ডটি খুব ছোট্ট হলেও খুব ছিমছাম করে সাজানো গোছানো। ঢোকার শুরুতেই আপনারা এখানে বেশ কয়েকটি ফ্রুটসের দোকান, ড্রেস কিংবা অন্যান্য জিনিসের দোকান পেয়ে যাবেন, যেটা টুরিস্টদের জন্যই মূলত এখানে এই অ্যারেঞ্জমেন্টটা করা। ক্রুজে থাকার সময় ওয়েদারটা মোটামুটি ভালো থাকলেও আমরা আইল্যান্ডে পৌঁছার পরপরই দেখলাম আকাশ অনেকটাই ক্লাউডি, যে কোনো মুহূর্তে বৃষ্টি নামতে পারে। তাই আমরা আর আশেপাশে ঘোরাঘুরি না করে চলে গেলাম একদম টপ থেকে আইল্যান্ডের ভিউটা দেখার জন্য।
উপরে ওঠার সময় হঠাৎই আমার মিস্টার এখানকার ফ্রুটস আর প্রসেসিং ফুড দেখে তার মনে হলো কিছু একটা হাতে নিয়ে খেতে খেতে উঠবে, তাই সে কাঁঠাল নিয়ে নিল। আমি কিছুই নেইনি, আমি ভেবেছি উপরে উঠে যদি ক্লান্ত হয়ে যাই দেন সেখানে কোনো ড্রিঙ্কস বা জুস কিনে খাওয়া যাবে। তবে নিচের দোকানগুলোতে ডাব, আম, জাম্বুরা, কাঁঠাল, ইভেন হচ্ছে ওরা স্কুইড আর রূপচাঁদার মতো দেখতে একটা মাছ, আমি ঠিক চিনি না এটা, এগুলোর শুটকিও বিক্রি করছে। ইভেন সসেজ, স্টিম কর্ন কিংবা জুস সব আইটেমই মোটামুটি এখানে পাওয়া যায়। তাই হিলটপ থেকে নেমে কেউ ক্লান্ত হয়ে গেলে এখানে বসে খাওয়া দাওয়া করে নিমেষেই ক্লান্তি দূর করা যায়। আর ইনি হচ্ছেন জ্যাক্স টিটপ, পৃথিবী প্রদক্ষিণকারী দ্বিতীয় অ্যাস্ট্রোনট, যার নাম অনুসারেই 1962 সালে এই আইল্যান্ডের নামকরণ করা হয়। আশেপাশের ভিউ দেখতে দেখতে আমরা আগাচ্ছি সামনের দিকে। হিলটপ থেকে আইল্যান্ডের পুরো ভিউটা দেখে নেওয়াই যেন এখন একমাত্র কাজ। আর আরেকজন তো ব্যস্ত ওনার খাওয়া দাওয়া নিয়ে, কিন্তু আমি সময় নষ্ট না করেই উপরের দিকে উঠে যাচ্ছি। আমরা আস্তে আস্তে হিলটপে ওঠা শুরু করলাম, কিন্তু হঠাৎ খেয়াল করলাম আমাদের ট্যুর গাইড যিনি, উনি নিচে দাঁড়িয়ে আছে আর বাকিটা সবাই উপরে উঠে যাচ্ছে। এত সুন্দর একটা প্লেসে এত অল্প সময়ের জন্য আসলে আসলেই মন ভরে না। মন চাইছিল সারা রাতই এখানে থেকে যাই, কিন্তু হাতে খুবই কম সময়, তাও টাইম ফিক্স করা, এই জন্যই আমরা সেখানে বেশিক্ষণ থাকার সুযোগ হয়নি। তার মধ্যে ওয়েদারটাও ঠিক সায় দিচ্ছিল না। আর আমিও যেন টানা 2 দিনের জার্নির ধকলটা ঠিক কাটিয়ে উঠতে পারছিলাম না। কিন্তু এখানে বসে তো আর রেস্ট করলে হবে না, তাই আমরা এখানকার কিছুটা ভিউ ক্যামেরাবন্দি করে আবার উপরের দিকে ওঠা শুরু করলাম। চোখের দেখাতে অতটা উঁচু মনে না হলেও উঠতে গিয়ে এর উচ্চতা বেশ ভালোভাবেই টের পাচ্ছি। একদম উঁচুতে তো দূরের কথা, মাঝামাঝি এসেই আমি আর উপরে উঠতে পারছিলাম না, নিঃশ্বাসই আটকে যাচ্ছিল আমার। তাই হঠাৎ করেই ডাব দেখে একটু বসে ডাব খেয়ে নিলাম। তখন দেখলাম আশেপাশে টুকিটাকি জিনিস আছে যা মোটামুটি টুরিস্টরা কিনে নিতে পারে। পুঁতি বা পার্লের ছোটখাটো অর্নামেন্টস, বিভিন্ন শোপিস, এমনকি মেয়েদের বিভিন্ন ড্রেস, পার্লের ছোট বড় অনেক রকমের পার্টস, অনেক কিছুই পাওয়া যায় এখানে। এই জায়গাটায় টুকটাক জিনিসগুলো ঘুরে দেখতে দেখতেই হঠাৎ মনে হলো ডাবের পানি তো খাচ্ছি এই ঠান্ডার মধ্যে, কিন্তু ঠান্ডা মেবি লেগেই গেছে। আর উপরে আমি ওঠার মতো আর সাহসই পাচ্ছিলাম না, কারণ একদমই নিঃশ্বাস আটকে যাচ্ছিল আমার। তাই মন খারাপ করে আমি সেখানেই রেস্ট নিচ্ছি, আর আমার হাজব্যান্ড বা গ্রুপের অন্যান্য মেম্বাররা ওরা উঠে যাচ্ছে উপরে। বাকি ভিডিওটা আমার পার্সোনাল ক্যামেরাম্যান, I mean আমার হাজব্যান্ডই কন্টিনিউ করেছে। ফ্রিতে এমন একজন পার্সোনাল ক্যামেরাম্যান থাকলে আর কি লাগে জীবনে। যাই হোক, নিজের চোখে দেখতে না পারলেও ভিডিওটা যখন আপলোড করছি তখন ক্যামেরাতে এই সিনটা দেখে আসলেই মন খুব খারাপ হয়ে গিয়েছিল, কারণ একদম হিল টপ থেকে এই ভিউটা দেখতে পারা আসলেই খুব ভাগ্যের ব্যাপার। সবাই যখন উপরের দিকটা দেখতে ব্যস্ত, আমি তখন নিচে দাঁড়িয়ে আশেপাশের সিনগুলোই এনজয় করছিলাম। আসলে মন ভরে তো ভরে না, নিচের সৌন্দর্য দেখে মুগ্ধ হলেও মন খারাপ লাগছে উপরের ভিউটা না দেখার কারণে। একটা না একটা কিছু অভাব থেকেই গেল। বিকাল টাইমে আসার কারণে আর যেহেতু আকাশে অনেক মেঘ ছিল, ওয়েদারটাও ছিল ঠান্ডা, তাই আমি আর সাহস করে পানিতে নামিনি, কারণ অলরেডি আমার ঠান্ডা লেগে গেছে। তাই বুঝিয়ে শুনিয়ে কিংবা ধমকে মনটাকে শান্ত রাখাটা একটু কষ্টকর হয়ে গেল। যতই হোক উপরে তো আর ওঠা হলো না, আর ভিউটাও দেখতে পারলাম না। তাই নিচ থেকেই সৌন্দর্যটা চোখ ভরে দেখছি আর মন খারাপ করে এক সাইডে বসে আছি। আর ততক্ষণে আমার হাজব্যান্ড উপর থেকে ঘুরে নিচে নেমে এসেছে, আর আমার মন খারাপ দেখে আমাকে না জানিয়েই চুপি চুপি ভিডিও করে নিল। আর আমিও তা রেখে দিলাম এই ভয়াবহ শোকের স্মৃতি হিসেবে। জানি না এখানে দ্বিতীয়বার আর কখনো আসা হবে কিনা, তবে এতটুকু সময় থাকাতেই আর পুরোটা ঘুরে দেখতে না পারলেও যাই দেখেছি তাতেই অনেকটা মায়া পড়ে গেছে। কিন্তু মায়ার টানে তো আর থাকা সম্ভব নয়, তাই স্মৃতিগুলোকে মনের মধ্যে নিয়েই আবার ফিরে আসছি আমরা সেখান থেকে।